দর্শক, আগে এই ছবিটা দেখুন, তারপরে আপনাদের সাথে আলোচনায় আসছি। একজনার কি করে দুটি শংসাপত্র থাকতে পারে? এ তো এক আজব ঘটনা। একজন ব্যক্তির দু দুটি জাতি শংসাপত্র, এসসি এবং ওবিসি। দর্শক, চলে এলাম আর একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে। খবরটা ইতিমধ্যেই মোটামুটি ছড়িয়ে গেছে, তবুও আমার দৃষ্টি আকর্ষণ করলো, তাই আপনাদের সাথে চলে এলাম। কি কাণ্ড, আজব দেশের আজব কাণ্ড। এক ব্যক্তির নামে দু দুটো জাতি শংসাপত্র। চিন্তা করেন, মানুষ একটা জাতি শংসাপত্র পেতে তাদের পায়ের চটির পুরো চামড়া ছিলে যায়, আর একজন দু দুটো জাতি শংসাপত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো তিনি কে? তিনি হচ্ছেন উত্তর দিনাজপুরের জেলা সভাধিপতি, মানে জেলা পরিষদের জেলা সভাধিপতি তৃণমূলের পম্পা পাল। এমনই অভিযোগ করছেন bjp. তো এই দুরকম জাতি শংসাপত্র রয়েছে উত্তর দিনাজপুরের এই পম্পা পালের নামে। bjp র রাজ্য সভাপতি Sukanta majumdar সমাজ মাধ্যমের কাছে এই দু দুটো জাতি শংসাপত্র দেখিয়ে তিনি এই অভিযোগ তোলেন। যদিও সত্যের সন্ধানে এই চ্যানেল এর সত্যতা যাচাই করেনি। প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও দাবি করেন রাজ্য bjp র সভাপতি Sukanta majumdar তথা কেন্দ্রের প্রতিমন্ত্রীও বটে। কৌস্তভ বাগচি এ নিয়ে জাতীয় এসসি কমিশনে আর আদালতে যাওয়ারও হুমকি দিয়েছেন। অবশ্য যার বিরুদ্ধে এই অভিযোগ, সেই পম্পা পাল কোনো ধরনের মন্তব্য করতে অস্বীকার করেন। আর তার স্বামী হচ্ছে গিয়ে করণদিঘি তৃণমূল বিধায়ক, করণদিঘির যিনি তৃণমূল বিধায়ক গৌতম পাল, তিনি বলেছেন, তাকে যখন জিজ্ঞাসা করা হয় এই বিষয়ে, তিনি তখন বলেছেন কি এই বিষয়টি কলকাতা হাইকোর্টের বিচারাধীন, তাই তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি।
তো Sukanta মজুমদারের অভিযোগ হচ্ছে 2014 সালের 20 ফেব্রুয়ারি মহকুমা শাসক রায়গঞ্জ মহকুমা শাসকের দপ্তর থেকে এই পম্পা পালের নামে ওবিসি শংসাপত্র দেওয়া হয়। আচ্ছা, ভালো কথা। আবার 2023 সালের 11ই আগস্ট তার নামে ইসলামপুর মহকুমা শাসকের দপ্তর থেকে এসসি শংসাপত্র দেওয়া হয়। তাহলে কটা? দু দুটো শংসাপত্র দেওয়া হলো। তো Sukanta মজুমদারের দাবি হচ্ছে গিয়ে পম্পার এসসি সার্টিফিকেট হচ্ছে জাল, আর এর জন্য তিনি এর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত বলে মন্তব্য করেন। অবশ্য প্রশাসনিক আধিকারিকরা কিভাবে এই শংসাপত্র দিলেন তারও তদন্ত করতে হবে বলে তিনি মন্তব্য করেছেন। এবং এও বলেন যে জেলা পরিষদের সভাধিপতির মতো গুরুত্বপূর্ণ পদে থাকা শম্পা পালের কিভাবে একসঙ্গে এসসি এবং ওবিসি শংসাপত্র হয় তা নিয়ে আবার প্রশ্ন তুলেছেন কে? কৌস্তুভ বাগচি। তিনি বলেন বিষয়টি জাতীয় এসসি কমিশনে গিয়ে তিনি জানাবেন। যাই হোক, কিন্তু এদিকে আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছিলেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবেদনকারীদের নির্ভুল ও দ্রুত জাতি শংসাপত্র দেওয়ারও কিন্তু নির্দেশ দিয়েছিলেন অনেক আগে। তারপরেও পম্পার ক্ষেত্রে কেন এমন হলো, এই অভিযোগ উঠল কেন, সে প্রশ্ন উঠছে কিন্তু। তবে জেলা প্রশাসনের সূত্রে দাবি, পম্পা দুরকমের জাতিগত শংসাপত্র রয়েছে অভিযোগে কালিয়াগঞ্জের এক ব্যক্তি 1.5 বছর আগে কলকাতায় হাইকোর্টে মামলা করেন। তো এই শুনানি ডেট পড়ে। তো এই শুনানিতে যখন প্রশাসনের কাছে জবাব চাওয়া হয় তখন প্রশাসনের কর্তারা আদালতে এর লিখিত বক্তব্য দিয়েছেন। তা কী দিয়েছেন? তাতে তারা দাবি করেন যে ভুল করে ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছিল এবং তা বাতিলও করে দিয়েছে। তো ভাই, আমার প্রশাসনের কাছে একটাই কথা, একটা মানুষ, একটা ব্যক্তি একটা শংসাপত্র পেতে গেলে তাকে কত প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, অনেক কষ্টে পাওয়া যায়। তো কি করে এক ব্যক্তির নামে দু দুটো শংসাপত্র হয়ে গেল? এরকম ভুল কি হতে পারে? কি করে সম্ভব? দর্শক, আমি তো জানি না এই বিষয়টা। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন আমাকে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয়।